নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা কিচেনে আবার চলে এসেছি আপনাদের কাছে। এই দেখুন কিছুটা লাউ আর কিছুটা ছোট্ট মৌরলা মাছ। তা দেখুন কচি মাছ আর কচি লাউ দিয়ে আজ কী রান্না হয় চলুন দেখাই আপনাদেরকে। তা মাছটা কেটে নিয়ে গা, লাউটাও কেটে নিয়ে গা, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে রান্নাটা করি। দেখুন লাউগুলো এইভাবে কেটে নিয়েছি, আগে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নেওয়ার পর কেটে নিয়েছি। এবার সামান্য নুন হলুদ মেখে রাখবো। সামান্য নুন দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ সেইভাবে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, সামান্য মিষ্টি দিয়ে দেবো। এইভাবে মাখিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, নাহলে বুঝতে পারবেন না রান্নাটা। আপনারা এটা মিষ্টি নাও দিতে পারেন, আমরা একটু মিষ্টি খাই তো যার জন্য মিষ্টিটা দিয়েছি। লাউটা যতক্ষণ মাখানো থাকবে ততক্ষণে চলুন মাছ কটা বেছে নিই। মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি তেলে। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের জন্য অনেক খাটি। এই যে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, আপনাদেরকে রান্নাগুলো ছাড়ছি, আপনারা ভালো করে দেখুন ভিউজটা আসছে না কেন, আপনারা দেখবেন তবে তো ভিউজটা আসবে আমাদের। মাছগুলো কড়া করে ভেজে নিতে হবে একটু। আপনারা যেন সাপোর্ট করবেন বন্ধুরা, আপনারা যদি সাপোর্ট না করেন আমরা কী করে আপনাদেরকে ভালো ভালো রান্না করা দেখাতে পারবো। আপনারা অতি অবশ্যই সাপোর্ট করুন বন্ধুরা আমাদেরকে। আমরা 2-2.5 বছর হয়ে গেল ভিডিও করছি। মাছটা কড়া করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
তেজপাতা দিয়ে দিচ্ছি তেলে, ওই মাছ ভাজার তেলে সামান্য জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, আর 4টে কাঁচা লঙ্কা চেরা। যে নুন হলুদ মেখে রাখা লাউটা দেখুন, এটা এবার দিয়ে দিচ্ছি। লাউটা সেদ্ধ হোক এবার। নুন হলুদ মেখে কেন রেখেছিলাম বলুন তো? নুন হলুদ মেখে রাখার কারণটা হচ্ছে যে লাউটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা ঢাকা দিয়ে দিলাম। মাছটা, ভাজা মাছটা এবার লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু চালের গুঁড়ো দেবো। দেখুন বন্ধুরা, এই যে ছোটো মাছ দিয়ে লাউয়ের তরকারিটা হয়ে গেছে। আপনারা বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন অতি অবশ্যই বাড়িতে। তা আজকের মতন আসছি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে। আর আমার এই চ্যানেলটাতে লাইক, শেয়ার, কমেন্ট করেন, আর আপনারা পাশে থাকবেন, অতি অবশ্যই পাশে থাকবেন, আর আমার ভিডিওটা স্কিপ না করে দেখবেন।